মানুষ মারা যায়, আমরা দাফন করি, কবর দেই, মাটিতে শোয়া দেই। মাটির মধ্যে যখন দাফন করা হয়, কারো লাশ তিন দিন চার দিন পরে ফুলে যায়, ফেটে যায়, পোকায় ধরে যায়। অথচ দুনিয়ার মধ্যে এই দেহের কত যত্ন নেই, তেল লাগাই, সাবান লাগাই। মারা যাওয়ার পরে যখন কবরে রাখা হয়, দেহটা ফুলে যায়, ফেটে যায়, পোকা ধরে যায়। দুই চার বছর পরে একেবারে হাড্ডিগুলা পর্যন্ত মাটির সাথে মিশে যায়। বোঝা যায় না এই জায়গায় কোনো মানুষকে দাফন করা হয়েছিল কিনা। গুটি কয়েক হাড্ডি অবশিষ্ট থাকে, তার চামড়া, গোস্ত, চোখ, কান, এই সৌন্দর্যের বস্তুগুলা একেবারে মাটির সাথে মিশে যায়। আল্লাহ তাআলা জানায় দেন, ও আমার গোলাম, মাটির সাথে মিশে গেল তাতে কি, এতে তুমি বিনাশ হয়ে যাও নাই, ধ্বংস হয়ে যাও নাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি আল্লাহ আবার তোমাদেরকে এই মাটির মধ্য থেকেই বের করব। সুবহানাল্লাহ। আল্লাহ পারবে না? নাস্তিকদের নাস্তিকদের কথা হলো, এগুলা কিভাবে সম্ভব? একটা জিনিস বলেন তো, প্রথম বানানো সহজ নাকি বানানোর পরে ভাঙ্গা চুরে আবার বানানো সহজ? দ্বিতীয়বার বানানো সহজ, প্রথমবার বানানো কঠিন। যেই আল্লাহ প্রথমবার আমাদেরকে বিনা স্ট্রাকচারে, বিনা সূত্রে আল্লাহ তাআলা বানাইলেন, সেই আল্লাহ মৃত্যুর পরে মাটির সাথে পচে গলে মিশে যাওয়ার পরে আবার আমাদেরকে বানাইতে পারবেন কি পারবেন না? সেজন্য আল্লাহ জানায় দেন, ও আমার গোলামেরা, তোমরা চিন্তা করো কি, তোমাদের প্রতিটা মানুষ তো এমন কিছু কাল অতিবাহিত করেছো যেই মানুষগুলার দুনিয়ার মধ্যে কোনো অস্তিত্ব ছিল না, উল্লেখ করার মধ্যে মতো তোমাদের কিছু ছিল না। আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। প্রতিটা মানুষই তো আমরা এমন কিছু কাল অতিবাহিত করেছি, সুদীর্ঘ কাল অতিবাহিত করেছি, উল্লেখ করার কিছুই ছিল না আমাদের। আজকে যেই বংশ পরিচয়, আজকে যেই গর্ব, আজকে যেই সম্পদ, আজকে যেই মহাব্বত, আজকে যেই পরিবার, যেই লোকটার ষাট বছর বাষট্টি বছর আগে অস্তিত্ব ছিল কোনো তার? আজকে বাবা যেই তিন বছরের সন্তানটার জন্য পাগল, চার বছর আগে ওই সন্তানের কোনো অস্তিত্ব ছিল? কিছুই ছিল না। তাহলে আল্লাহ তাআলা অস্তিত্ববিহীন অবস্থা থেকে আমাদেরকে অস্তিত্ব দান করলেন। সেই আল্লাহর ধ্বংস করার পর, মৃত্যুর পর পুনরায় পুনরুজ্জীবিত করা এটা কঠিন নয়, বরং প্রথমবারের চাইতে সহজ। এজন্য আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলে দেন, কুল বালা ওয়া রাব্বি লাতুবআসুন্না সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসীর। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলেন, কুল বালা ওয়া রাব্বি লাতুবআসুন, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে পুনরায় পুনরুত্থিত করবেন, পুনরুজ্জীবিত করবেন। শুধু তাই নয়, লাতুবাসুন্না সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম। এই যে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছরের জিন্দেগি কি আমল করেছো, কি করেছো, এগুলার ব্যাপারেও তোমাদেরকে সংবাদ দেওয়া হবে। মনে করতেছে এটা কঠিন, আল্লাহ বলেন না, ওয়াযালিকা আলাল্লাহি ইয়াসির, সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহর জন্য অতীব সহজ, কোনো কঠিন নয়, সহজ ব্যাপার। সেজন্য আমাদেরকে দুনিয়া থেকে যেতে হবে, আবার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার। সেজন্য আল্লাহ বলেন, বান্দা এটা মনে করো না দুনিয়া তোমার শেষ, পুনরায় আমার কাছে তুমি ফিরে আসবা, কিন্তু এই মধ্যের ষাট সত্তর বছর তুমি কি করবা? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি। তাহলে দুনিয়ার মধ্যে আমাদের বংশীয় পরিচয়ে পার্থক্য থাকতে পারে, বিভিন্নতা থাকতে পারে, দলীয় পরিচয়ের মধ্যে পার্থক্য থাকতে পারে, চেহারা কালা ধলা অন্যরকম হতে পারে, সম্পদ কম বেশি হতে পারে, সম্মান কম বেশি হতে পারে, কিন্তু যে যেই অবস্থায় থাকুক না কেন আমরা সবাই হলাম আল্লাহর গোলাম। গোলাম কার? জোরে বলেন, কার গোলাম? আল্লাহর গোলাম আমরা সবাই। কোটি টাকার মালিকের প্রতি আল্লাহর যেই আদেশ, আমার প্রতিও সেই আদেশ। আমিও আল্লাহর গোলাম, সেও আল্লাহর গোলাম। সেই জন্য দুনিয়ার মধ্যে কেউ যদি আল্লাহর গোলামি করে তার দাম কমে যায় না। মানুষ যদি মানুষের গোলাম হয় দাম কমে যায়, কিন্তু মানুষ যদি আল্লাহর গোলাম হয়ে যায় দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তার দাম বাড়ায় দেয়। দুনিয়ার মধ্যেও সব জায়গার গোলাম সব রকম। যেমন আপনাদের বড় বাজার, বিয়ানি বাজার, বাজার ঝাড়ুদার লোক আছে না? ঝাড়ুদার লোক আছে, মালির কাজ করে, কেউ বা সুইপারের কাজ করে, কেউ বা আরো নিম্ন শ্রেণীর পেশায় নিয়োজিত, জুতা সেলাই করে, মুচি স্বাভাবিক মনে করে। কর্ম ছোট করে দেখতেছি না, আমি বোঝানোর জন্য বলতেছি।